এই শীতে এখনও যদি এরকম ধরনের একটা পিঠা না করে থাকেন তো তাড়াতাড়ি করে করে নেবেন। অল্প সময় অল্প উপকরণে এত সুন্দর এই পিঠাটা হয়। এই ভাপা পিঠা নরম তুলতুলে না করলে বিশ্বাসই করবে না। নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। তো আমি তার জন্য নিয়েছি পাটালি গুড়। যেই গুড় হাতে নিলেই আপনার একদম মিহি হয়ে নরম হয়ে গলে যায়, এত সুন্দর এই পাটালিটা। আর নিয়ে নেব এক বাটি নারকেল কোড়া। কড়াইয়ের মধ্যে প্রথমে গুড়টা দিলাম, তারপরে নারকেলটা দিয়ে এরপরে আমি একটা পুর তৈরি করব। তো এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। আর যেহেতু পাটালি দিয়েছি এই কারণে আমি এখানে কোনো এলাচ দিলাম না, কারণ পাটালির যে একটা সেন্ট সেই এলাচে ওটা একদম নষ্ট হয়ে যায়। তা আমি এই করতে করতে একদম জলটা পুরো পাটালিটা শুকিয়ে একটা শুকনো মতন হয়ে গেলে এই পুরটা তৈরি হয়ে যাবে নারকেলের। এরপরে ঠান্ডা করে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই রকম একটা পিঠা করতে গেলে আপনি একবার যদি করেন বাড়ির লোকরা আপনার কাছে বারবার খাওয়ার জন্য বায়না করবে, আর আপনিও তাদের খাওয়ানোর জন্যে যে অল্প উপকরণ অল্প সময় এত সুন্দর পিঠা হয় না করলে ভাববেন না। তারপরে আমার পুরটা রেখে দিলাম ঠান্ডা করতে। এদিকে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং জার, তার মধ্যে আমি দিয়ে দেব 150 গ্রামের মতন একটা প্যাকেটে যে সুজি থাকে সেই সুজিটা, আর দিয়ে দেব এক বাটির থেকে হাফ চিনি, আর আমি দিয়ে দেবো একটু লবণ। দিয়ে আমি একটা সুজিটাকে একটা মিহি পেস্ট করে নেব, যাতে যখন আমি এইটাকে ফেটাবো যাতে কোনো দানা দানা না থাকে। এরপর একটা ফাইবারের গামলার মধ্যে ঢেলে নেব। নিয়ে ভালো করে এই শুকনো উপকরণগুলো আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখব যে হ্যাঁ সুন্দরভাবে মিহি হয়ে গেছে। এরপরে আমি দুধ দিয়ে দেব, নর্মাল টেম্পারেচার থাকা দুধটাকে অল্প অল্প দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এখানে জলও দিলে হয়, কিন্তু দুধ দিলে টেস্টটা অন্যরকম হয়। এরপরে আমার ভালো করে এটা ফাটাচ্ছি। তারপরে আমি একটু বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দেব, অল্প অল্প করে দিয়ে এরপরে আমি ভালো করে ফেটাতে থাকব। তখন এটা একটু হালকা হয়ে আসবে, এই ভারীটা একটু ঘনত্বটা কমে একটু হালকা হবে। তারপর আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, এই একটা ভাপা পিঠা, সরার পিঠা বা সাজের পিঠা বলে বা চিতই পিঠা যে যেটা বলে, এত সুন্দর হয় না করলে ভাববেন না। এরপর আমি একটা প্যান নিয়ে নিলাম এই সাজের পিঠা করার জন্যে। তারপরে আমি তেল ব্রাশ করে দিলাম, করে ওর মধ্যে আমি একটা ছোট্ট ডাব্বু হাতা নেব। ডাব্বু হাতা নিয়ে আমি সুন্দর করে ব্যাটারটাকে আবারও একটু ভালো করে নেড়ে নেব। তখন ব্যাটারটা একদম হালকা হয়ে আসবে, যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া আছে। তারপর হাতার মধ্যে তুলে আমি অল্প অল্প করে ওই এক একটা বাটির মধ্যে আমি ওই ব্যাটারটা, সুজির ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে আমি পুরো ব্যাটারটা আগে দিয়ে দেব, তারপরে ওর মধ্যে আগের থেকে যে আমি নারকেলের পুরটা তৈরি করেছিলাম সেই ছোট ছোট করে পুরে গুলি করে সেই গুলিগুলো ওর মধ্যে ঢুকিয়ে দেবো, বা নাড়ুর মতন ওই রকম একটা একটা করে আমি সমস্ত পুরগুলো ওই মধ্যে ঢুকিয়ে দেবো। তো এত এইরকম একটা অল্প সময়ের মধ্যে এইরকম একটা সুন্দর একটা ভাপা পিঠা না করলে আপনি একদমই বুঝবেন না। এদিকে আমি আগের থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছিলাম, যেহেতু ভাপা হবে সেই কারণে। তারপরে আমি ওই যে পুরটার সেই রকম গোল গোল করে আমি প্রতি কয়টা ওই সরার মধ্যে আমি দিয়ে দেবো, বাটিগুলোর মধ্যে দিয়ে ঢুকিয়ে উপর থেকে আবারও ব্যাটারগুলো মাখিয়ে দেবো, ভর্তি করে সুন্দর করে। সমস্ত কটা হয়ে গেলে আমি ওই যে কড়াইটা বসানো জল আমি গরম করতে দিয়েছি সেই কড়াইটার মধ্যে এই শাঁসটা দিয়ে দেব। দিয়ে এরকমভাবে আমি কড়াইয়ের যে ডান্ডিগুলো তার উল্টো দিকে দুদিকে দিয়ে ওই সরাটা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি প্রায় 15-20 মিনিট পরে ওটাকে নামাবো, নামিয়ে একটা প্লেট নেব, এরপরে ঢাকনাটা খুলবো, খুলে আমি একটা ছুরির সাহায্যে ওগুলোকে তুলবো, দেখব সঙ্গে সঙ্গে সুন্দরভাবে উঠে যাচ্ছে, উঠে আমি প্লেটের মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা, এইরকম একটা পিঠা যদি না করেন একদিন হলেও করবেন। এরপরে আমি ওটাকে ভাঙবো, ভেঙে দেখবো যে সুন্দর নরম তুলতুলে পুর হয়ে গেছে আর এত সুন্দর হয়। ভালো লাগলে আবার কোনো রেসিপিতে দেখাবো। ধন্যবাদ।